হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে বিকেল চারটে। তোমাদেরকে আমাদের পুরনো বাড়িটা কোথায় এবং কত দূরে দেখানোর জন্য আজকের ভিডিও। চলো সবাই আমার সাথে থেকো। এই যে পুকুরটা, এটা আমাদের সবাইয়ের পুকুর। আর এত দূরকে আমাকে আসতে হতো আগে, যখন টাইম কল ছিল না, এই পুকুরেই আমি আসতাম। দেখো কতটা দূরে আমি আসতাম। তারপরে এইখানে একটা দিদিভাই উনুন তৈরি করছে। দিদিভাই আমাকে জিজ্ঞেস করছে যে ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি। তারপর ওখান থেকে চলো এবারে উপরের দিকে উঠা যাক, কারণ অনেকটাই দূরে আমাদের বাড়িটা। দেখো এটা আমাদের রোড, এই রাস্তাটাতে অনেক গাড়ি ঘোড়া যাতায়াত করে। এই দিকটাও দেখালাম ঘুরিয়ে, উপর থেকে নিচেটা দেখালাম, অনেকটাই নিচে আমাদের বাড়ি। তারপরে চলো যাওয়া যাক। দেখেছো কত গাড়ি যাচ্ছে এখানটায়। তোমাদেরকে অন্য একদিন আমাদের এখানে যে মাঠটা দেখাবো। এখানে খুব বেল চাষ হয়, এই সময় তো খুবই বেল তোলা হচ্ছে, বেল ফুল। আমাকে তো আমি যাদের ফুল তুলতে যেতাম আমাকে ডাক ডেকেছিল, কিন্তু আমি যাইনি, কারণ প্রথম দিয়ে গেলে ঠিক ছিল, কিন্তু এখন তো বর্ষাকাল পড়ে যাবে, তারপরে মেঘ বৃষ্টির দিনে বলে আমি যাচ্ছি না, আর খুব রোদ, তাই নাহলে আমি যখনই বাড়ি আসি আমি মানে এই সময়টায় আমি ফুল তুলতে চলে যাই। গরম ফুটলেই তো বেল ফুল ওঠে, তাই আমি চলে যাই। দেখো আমাকে সবাই দেখছে আমি ক্যামেরা করছি বলে, সবাই দেখে দেখে এই যে এখান দিয়েই যেতে হয়। দেখো বেল গাছ একটু দেখা যাচ্ছে। পরে একদিন মাঠের ভিডিওটা দেখাবো তোমাদেরকে। দেখেছো কত গাড়ি যাচ্ছে, এখন তো সবে বিকেল হয়েছে, প্রচুর যায়। এই যে এই দোকানটা সাইকেল দোকান, আর এপাশে আর একটা যে দোকান রয়ে গেল ছোট্ট করে, ওইটা চপ দোকান। আর এটা আমাদের ক্লাব। এই যে আমাদের মনসা মন্দির, এখানে অনেক অনুষ্ঠান হয় জানো তো, আশ্বিন মাসের সংক্রান্তিতে বিশাল অনুষ্ঠান হয় এখানটায়। এই যে টার্নিং, আর এই যে এই গাড়িটা দেখ দেখছো, এই গাড়িটা আমাদের ওই পপকর্ন গাড়ি আগে ছিল, যখন লকডাউন পড়ে গেছিলো তখন আমার বর ব্যবসা করতো পপকর্নের, এখন তো আর ব্যবসা করে না। দেখো গাড়িটার অবস্থা কেমন হয়েছে। তারপরে দেখো এই দিকটা আমাদের পোল তৈরি হচ্ছে, অনেক মিস্ত্রি লেগেছে। চলো নিচের দিকটাই একটু দেখি। আমাকে তো খুব ভয় করছিল, কারণ কেউ ছিল না, তবু ভয় ভয় করে নেমে গেলাম তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। দেখো এখানে পোল তৈরি হচ্ছে, খুব বড় তৈরি পোল তৈরি হবে। আর একটা তো খাল, যাতে না জল আসে ওই দিকটায়, তাই ওখানটায় মাটি ভরে দিয়েছে। আমি এসে দেখলাম।
তারপরে এই একটা ভুসিমাল দোকান, এইটা এখনও দোকানটা খোলেনি। এই যে এইটাই হচ্ছে আমাদের বাড়ি। দেখো চলো নিচেটায় নামা যাক, আমাদের বাড়িতে কি কি কীরকম এবং কি কি আছে। আমরা খুবই গরিব, দেখো আমাদের বাড়ির অবস্থা। এইটা হচ্ছে মন্দির, আমাদের মন্দির এইটা। চলো বাড়ির ভেতরটায় ঢোকা যাক। এই দেখো বাড়ির চারপাশটা। চাবি পাচ্ছিলাম না, চাবিটা খুঁজছি কোথায় চাবিটা আছে। দেখো চাবি দেওয়া আছে, চাবিটা খুঁজছিলাম কোথায় আছে, এখনও পাচ্ছিলাম না। তারপরে চাবিটা পেয়ে গেছি, চাবি খুলে ভেতরে গেলাম। দেখো এটাই আমাদের বাড়ি। এই দেখো এদিকটাও আছে, এইদিকে এই দেখো অন্ধকার খুবই। তারপরে এই যে এখানে ঠাকুরের সব জিনিসপত্র, দেখো ঠাকুরের পট টট আছে। এখানটায় আমার শাশুড়ি মা থাকে। এই দেখো এটা আমার দিদিমা শাশুড়ির ফটো। আর এখানেও ঠাকুর আছে। আর এই যে রুমটা দেখছো এটাই আমরা থাকতাম। আর এই যে কৃষ্ণজি উপরে আছে। এই দেখো আমার সাইকেল, আমি যখন বাড়ি আসি বাজার টাজার গেলে সাইকেলটাই করে যাই। আর এটা একটা এ তো খারাপ হয়ে গেছে। আর এই দেখো আমাদের আমাদের তিনটে পপকর্নের এই দুটো স্টল আর ওটা গাড়ি, এখন আর ব্যবহার হয় না, পড়ে আছে, বুঝেছো? সবাই কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো। এদিকটায় চাবি দেওয়া আছে, এদিকটায় রান্নাঘর ছিল, এই গেটটা দিয়ে যাওয়া হতো। তারপরে এখানের গেটটা খুলি, চলো তোমাদেরকে রান্নাঘরটা দেখাবো কেমন অবস্থা হয়ে আছে। এই দেখো রান্নাঘরটা প্রায় ভেঙেই গেছে জানো তো। এই দেখো এখানে এলে না খুব স্মৃতি মনে পড়ে যায় জানো তো। আমার ছেলেরা, আমার মানে দুই ছেলে এখানেই বড় হয়ে গেছে, মানে খুব স্মৃতি আমার মনে হয় যে এখানটায় আমি রান্না করতাম। দেখো উনুনটা এখনও আছে। আমি যখনই এখানকে আসি আমার খুব মনে পড়ে। এই দিকটাও আমার ওই কনটার দিকে ঠাকুর থাকতো। আর এই দেখো এখানে আমি স্নান করতাম, এখনও এগুলো পড়ে আছে, ব্যবহার হয় না তো, তবু এখন আসি মাঝে মাঝে, ব্যবহার হয় না, কেমন হয়ে পড়ে আছে। দেখো পুরো ঘরটা ভেঙে গেছে, রান্নাঘরটা পুরো ভেঙেই গেছে। আর ঘরটা আছে, দেখেছো একটা কাঁঠাল হয়েছে কত বড়। এই দেখো এটাই হলো আমাদের বাড়ি। এটাই আমি আমি এই বাড়িটাতে মিনিমাম আট দশ বছর কাটিয়েছি। দেখো আমাদের বাড়িতে একটা বিড়াল এসেছে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।